মানে ছোটোটার জন্য একটু শোয়া যায় না, নিজে ঘুমিয়ে নিয়েছে,
তোদের মানে ভাগ্য এত ভালো যে মা বাবা নাই,
সবাইকে জ্বালাতন করছে। এখন খেলবে এখনো, ওই পড়ে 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 যাবে পড়ে যাবে পড়ে যাবে, মানে সব সময় খেলবে।
তাই
নিজে ঘুমিয়ে নিয়েছে, এখন কাউকে ঘুমাতে দেবে না। দাদা ঘুমিয়ে আছে, দাদার সাথে খেলছে। কি অবস্থা বলবো।
আমি কিন্তু এবার আলুতে পেঁয়াজ দিই নেই, কেন আমার দুজন খেতে যাবে না, এই যে রুটি বানাচ্ছি,
হুম, ওই কামড়ে ধরেছে, ওই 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 দাদাকে উঠিয়ে দিয়েছে পুরো। দাদাও জানে আমার একমাত্র ছোট ভাই, তাই কিছু বলে না। মাকে জ্বালাতন করছে না। কোকো, মাকে জ্বালাতন করো, মাকে, দাদাকে করো না। ওই দেখো দাদাও উঠছে।
ওর দাদাও সরিয়ে যায়, ওর জ্বালাতন।